রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আমার ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করে দিলাম, প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে ওর বাবার খাটে চাদরটা পাল্টে দিলাম আপনার, আর বালিশের ওয়ার বালাপোষের ওয়ার সব খুলে দিলাম, খুলে আর ভিজিয়ে দিয়েছি আর কি। এগুলো সব হাতেই ধুবে আর কি, ওয়াশিং মেশিনে ধোবো না, কারণ বালাপোষের ওয়ারটা একটু নোংরা হয়েছে আর কি, ওগুলো ওয়াশিং মেশিনে ছাড়বে না। তো আমি সুজাতাকে বললাম, ও বললো ঠিক আছে তুমি ভিজিয়ে রাখবে, আর ভিজালে কি একটু ময়লাটা আপনার উঠে যাবে খানিকক্ষণ ভিজলে। আর ঘরটা একটুকু ঝাড়া মোছা করবো। আমি পৌষ মাসে প্রত্যেক বছরই আপনার কাচা ধোয়া করি, ঘর ঝাড়া মোছা করি, আমার এগুলো অভ্যাস। তো আজকে এই রুমটা করব, কালকে আমি আর রিমুসোনা যে রুমটায় শুই সেটা করব, আর তারপরের দিনে মা যে রুমটায় শুই ওটা করব। সবগুলো একটু একটু করে করে নেবো আর কি। আর আজকে অতটা রান্নার চাপ নেই আপনার, ওর বাবা তো দুপুরে আর ডিউটি যাবে না, আজকে একবেলা ডিউটি, তো সেই জন্য অতটা তাড়াহুড়ো নেই, ওই জন্য আর কি ঝাড়া মুছোগুলো আজকে থেকে স্টার্ট করে দিলাম। এই যে আমার হয়ে গেছে। আর বালাপোষটা আপনার রোদে দিয়ে এসেছিলাম, এই যে এনে আনলাম আর কি। আর তারপরে যে চা খেতে বসলাম, মাকেও চা দিলাম, আর দুধের ছেলেটা এই যে দুধ দিয়ে গেল। মা তো বসে বসে এখন খাবে চা, তারপরে উঠবে, উঠে মানে তরকারি কাটবে আর কি, বুড়ো মানুষ ঠান্ডা লাগছে। আর এদিকে সুজাতাও চলে এসছে, এই যে বাসন ধুচ্ছে আপনার। আমার তো রান্নাঘরে বাসন ধোয়ার জায়গা আপনাদের তো বলেইছিলাম। আর ওইগুলি আপনার দুপুরে রান্নার বাসন, যেগুলি ওয়াশিং মেশিনের উপরে রয়েছে, ওগুলো আবার আমি জল বুনিয়ে নেবো একবার, কারণ রাত্রে ধোয়া তো। আর কাপ গ্লাস এগুলো আমি ওকে দিই না, না যদি ভেঙে টেঙে যায় ওগুলো আমি নিজেই সবসময় ধুয়ে নিই। ওই জন্যে কী বলুন তো ডিনার সেট কেনাই হচ্ছে না। রিয়া তো বলছিল আমাকে যে মা একটা কিনে নাও, আরে ভেঙে টেঙে ফেলবে বাবা, আবার কী দরকার, স্টিলের থালা কাঁসার থালায় ওই জন্য খেতে দিই দেখেন না। আর এদিকে রাত্রিবেলা একটু আলু পরোটা করেছিলাম, তো রিমুসোনা রাত্রে আলু পরোটা খেয়েছিল, আর বলে মা সকালে আমার জন্য রেখে দেবে, আমি সকালেও খাবো। এই যে এখন তিনটে দিলাম, তিনটে ছিল আপনার, আর একটু সস দিয়ে দিয়ে দিলাম। এদিকে মাকে তরকারিগুলো বের করে দিয়েছি, মা এই যে কাটতে বসে গেছে। আজকে তো নিরামিষ আপনার। আর সুজাতারও বাসন ধোয়া হয়ে গেছে, এখন স্নান করে একদম ঠাকুর ঘর। আর যা ঠান্ডা পড়েছে আপনার, গোপু সোনাকে টুপি সোয়েটার সব পরিয়ে দিয়েছি, আর একটিও ফুল নেই, এমনি জল চন্দন দিয়েই পুজো দিচ্ছি। নিচেও আপনার একটা ফুল ফোটেনি। আর আজকে তো দ্বাদশী, তুলসী পাতাও তুলতে পারিনি, কালকে তুলেছিলাম, সেগুলো কালকে দিয়েছিলাম, আর দুটো ছিল আপনার এই প্রসাদে দিলাম আর কি। বিনা ফুলে তুলসী পাতাতেই পুজো দিতে হচ্ছে, কি করব, জল আর চন্দন দিয়ে পুজো দিলাম, আর কিছু করার নেই আর কি। এই যে ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। আর গোপুসোনার তো রূপোর তুলসী পাতা আছে, ওটাই দিলাম। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর মা তো খানিকটা গুছিয়েই রাখে, আপনাদেরকে তো বলেইছি, আমার পুজো দিতে দিতে মা খানিকটা গুছিয়ে রাখে। আসলে কাজের মেয়েটার সাথেও তো আমাকে একটু থাকতে হয়। আমি বলছিলাম না যে মেয়েটি আমার বাসন ঘর মুছে কাপড় কাচে, সে তো আপনার ছেড়ে দিল।
তা এখন এই সব কাজ করছে আর কি, ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, সে অনেক দিন ধরে কাজ করলো। খুব মনটা খারাপ লাগে জানেন। তো খুব ভালোবাসতাম, আমার মেয়েগুলোও খুব ভালোবাসতো, ওদেরও খারাপ লাগছে। এই যে একটু মুসুর ডাল ভিজিয়েছিলাম আপনার, মুসুর ডালের বড়া এই যে করছি আর কি। আর অড়হর ডাল বড়া করলে না আবার রিমুসোনা খেতে চায় না, তো কী করবো, আজকে তো নিরামিষ জানি, তা সত্ত্বেও মুসুর ডালের বড়াই করলাম ওর জন্যে আর ওর কথা ভেবে। ও বলছে যে হ্যাঁ মাছ ডিম করছো না, পেঁয়াজ রসুন করছো না, আবার মুসুর ডালের বড়া কেন করবে না? আমি বলি ঠিক আছে চলো মুসুর ডালের বড়া করি, খেতে ভালো, এই বড়াটি খেতে ভালোবাসে আপনার, ছোলার ডালের বড়াও অত ভালোবাসে না। আর এই যে ডালটা অড়হরের ডালই করেছি আপনার, আর ধনে পাতা টমেটো কিছুই দেওয়া হলো না আর কি, এমনি জিরে ফোড়ন দিয়ে ছক দিয়ে দিলাম। আর এখন এই যে সব নিয়ে চলে আসলাম টেবিলে। মা তো সবজি দু একটা করেই রাখে, আপনাদের তো বলেইছি। এখন এই যে রিমুসোনাকে খেতে দেবো আর কি। রিমুসোনাকে বলছি তাড়াতাড়ি খেয়ে নে, ওর আবার টিউশনি আছে। এই যে খেতে দিয়ে দিলাম। রিমুসোনার থালাটা তো আমি সুন্দর করে প্রতিদিন সাজিয়ে দিই, দেখেন আপনারা। এই যে বড়াগুলি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ডাল দিয়েছি, ডাল বলছিল যে খাবো না আজকে, আমি বলি না একটুখানি ভাতটা মাখবে কী করে। আর এই যে বড়ি পোস্ত করেছে আপনার, আর এটা আপনার শিম বিনস বেগুন গাজর সব দিয়ে একটা সবজি, আর এই আলু ভাজা আর এই চাটনি। তো ঠিক আছে, কেমন রান্না হয়েছে বলবেন সেটা অবশ্যই। আর শনিবারে আর কি করব বলুন, আর তো কিছু মাছ ডিম তো করা যাবে না, তাও তো মুসুর ডালের বড়াটা করলাম। তাহলে ঠিক আছে, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।